গাড়ির চাকার নিচে দশ ডলারের নোট, দশ ডলারের নোটের খেলা। কফি শপের গ্রাহকদের মনোযোগ এবং অপেক্ষা। দেখতে মজার মনে হলেও এর ভিতরে রয়েছে এক বিশাল মার্কেটিং শিক্ষা। মানুষকে আকর্ষণ করার জন্য সবসময় বিশাল বিজ্ঞাপন বাজেট লাগে না। একটি ছোট্ট সৃজনশীল ধারণাই যথেষ্ট মানুষের কৌতূহল ও আবেগকে জাগিয়ে তুলতে। গাড়ি সরতেই হুমড়ি খেয়ে পড়ল সবাই, কে আগে নোটটা তুলবে। ছোট্ট আইডিয়া থেকেও তৈরি হয় বড় গল্প। গ্রাহকরা শুধু কফি পান করেনি, তারা বাড়ি ফিরেছে একটি স্মৃতি নিয়ে। আর এটাই আসল ব্র্যান্ডিং।